হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন সাহাবী নবীজির পক্ষ থেকে এই হাদিস বর্ণিত হয়েছে। প্রথমবার যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষ মরে যাবে। সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে, মরে যাবে। সব প্রাণী যখন মরে যাবে, তখন আল্লাহর আরশ থেকে দুনিয়ার মধ্যে একটা বৃষ্টি হবে। এখন যে বৃষ্টি হয় এই বৃষ্টি না, এই বৃষ্টি আল্লাহর আরশ থেকে হয় না, এই বৃষ্টি হয় জমিন এবং আকাশের মাঝামাঝি স্তর আছে, বিভিন্ন স্তরের মধ্যে বৃষ্টি রয়েছে। আল্লাহর হাবিব বলেন, প্রথমবার সিংহায় যখন ফুঁক দেওয়া হবে, সব প্রাণী মরে যাবে। সব প্রাণী যখন মরে যাবে, আল্লাহর আরশ থেকে একটা বৃষ্টি হবে। এই বৃষ্টি যখন জমিনের মধ্যে পড়বে, এমনভাবে জমিনের পরতে পরতে যে মানুষেরা মিশে আছে তাদের শরীরের মধ্যে লাগবে, সব মানুষগুলি জীবিত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সব মানুষ জীবিত হয়ে যাবে। শরীরের মধ্যে কেমনে লাগবে? আমার ভাইরা, তাফসীরের মধ্যে আরেকটা বিষয় আল্লাহর হাবিব বলেছেন। আল্লাহর হাবিব বলেছেন, একজন মানুষ যখন মরে যায়, তাকে কবরের মধ্যে যখন দেওয়া হয়, অথবা কবরে সমাহিত করুক বা না করুক, যেখানেই থাকুক না কেন, তার সমস্ত দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু নিশ্চিহ্ন হয়ে যায়। তবে বান্দার শরীরের একটা হাড় আল্লাহ পাক বাকি রেখে দেন, এটা যে কোনো জায়গার মধ্যে পড়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। বান্দার সব দেহ নষ্ট হয়ে যায়, বান্দার দেহের একটা হাড় যেটা রাখার দরকার, আল্লাহ পাক এই হাড়টা রাইখা দেন। এটা কবরের ভিতরেও থাকতে পারে, বাইরেও যাইতে পারে, যা কোনো জায়গায় থাকতে পারে। আল্লাহর আরশ থেকে যে বৃষ্টিটা হবে, সেই বৃষ্টিটার নাম হলো আবে হায়াত। আবে হায়াত কাকে বলা হয়? আবে হায়াত এমন একটা পানির নাম, এমন একটা পানির নাম যে পানি পান করলে দুনিয়ার মানুষ আর কখনো মরবে না। সুবহানাল্লাহ বলেন। এই পানিটা যদি মার্কেটে পাওয়া যেত কেমন বুঝেন? ওই যারা হাজার হাজার কোটি টাকা চুরি করিয়া বিদেশে পাঠাইছে, বিদেশে টাকা পাঠাইতো না আবে হায়াত কিন্তু? সবাই আবে হায়াত কিন্তু। বিদেশে টাকা পাঠাইয়া বাড়ি করিয়া লাভটা কি? মরতে তো হবেই। তো বাড়ি না করিয়া দরকার হয় আরেক বেটার জমিনের মধ্যে বদলি দিয়া খামো, এরপরও তো জীবিত থাকতে পারবো। এই হাজার হাজার কোটি টাকা দিয়া মানুষ আবে হায়াত ক্রয় করত।
কিন্তু এই আবে হায়াত দুনিয়ার কোনো মানুষের হাতে নেই। আল্লাহর হাবিব বলেন, প্রথমবার সিংহায় ফুঁক দেওয়ার পরে সব যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহর আরশ থেকে আবে হায়াতের বৃষ্টি হবে। ওই বৃষ্টি যাইয়া দুনিয়ার যত মানুষ ইন্তেকাল করেছে, একটা করে হাড় আল্লাহ পাক রেখে দিয়েছেন, ওই হাড়ের মধ্যে বৃষ্টির ফোঁটা পড়বে, সাথে সাথে তার দেহের যত অঙ্গ আছে সব অঙ্গ প্রত্যঙ্গ ওই হাড়ের মধ্যে সংযোগ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন দেহ ছিল তেমনি ভাবে পরিপূর্ণ দেহ হয়ে যাবে। দেহটা যখন পরিপূর্ণ হয়ে যাবে, সাথে সাথে আল্লাহ পাক এই দেহের ভিতরে রূহ দিয়া দিবেন। এখন দেহ হলো, রূহ হলো, পৃথিবীর মানুষের মতো মানুষ হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন, তখন তারা হঠাৎ করে চোখের মধ্যে ঘুম আসবে, তন্দ্রা আসবে, লোকগুলি আবার ঘুমায়া পড়বে। লোকগুলি যখন ঘুমিয়ে পড়বে, ঘুম থেকে ঘুমিয়ে থাকবে, আরামের ঘুম ঘুমাইতে থাকবে। এমন সময় সিংহার আরেকটা ফু দিয়া দিবে। যদি বলি সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবে, ওই লোকগুলি কবর থেকে উঠতে থাকবে। মুফাসসিরগণ বলেছেন, যেমনি ভাবে আল্লাহ পাক শুকনা জমিনের উপরে বৃষ্টি দেওয়ার কারণে শুকনা জমিনের ভিতর থেকে উদ্ভিদ গজাইতে থাকে, তেমনি ভাবে মাটির ভিতর থেকে কবর থেকে মানুষগুলি উঠতে থাকবে। সমস্ত মানুষ উঠবে, কিন্তু তার চোখের মধ্যে এত ঘুম থাকবে, মাথার মধ্যে ঘুমের ভাব থাকবে। ঘুম থেকে উইটা মানুষ যেমন হেলে ধুলে, যদি কঠিন ঘুম থাকে চোখের মধ্যে, মানুষ হেলতে থাকে, দুলতে থাকে, এইভাবে কবর থেকে উইটা হেলে ডুলে তারা হাঁটতে থাকবে আর বলতে থাকবে, আরে কে আমাদের ডিস্টার্ব করলো, কে আমাদের ঘুম থেকে উঠাইলো, অত্যন্ত আরামের ঘুম ঘুমাইছিলাম, খুব আরামের ঘুম দিছিলাম, এই ঘুম থেকে কে আমারে উঠাইল? এই আয়াতের তাফসীরের মধ্যে বুখারী শরীফে আরেকটি হাদিস এসেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা বলতেছেন, নবীজি বলেছেন, প্রথমবার যখন সিংগায় ফু দিবে আর দ্বিতীয়বার সিংগায় ফু দিবে, দুই ফুয়ের মাঝখানে কতদিন থাকবে? আল্লাহর হাবিব বলেন, দুই ফুয়ের মাঝখানে 40 থাকবে। কত থাকবে? 40। সিংগায় দুই ফুয়ের মাঝখানে 40 থাকবে। হযরতে আবু হুরায়রা যখন আল্লাহর নবীর পক্ষ থেকে এই হাদিস বর্ণনা করলেন, সাহাবায়ে কেরাম যারা এই হাদিস নবীজির জবান থেকে শুনে নাই, তারা জিজ্ঞেস করলেন, ও আবু হুরাইরা, 40 বলতে কি বুঝাইছেন, 40 দিন নাকি? হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 40 দিন এটা আমি স্বীকার করি না। আরেকজন বললেন, তাহলে কি 40 মাস? কয়, আমি এটাও স্বীকার করি না। আরেকজন বললেন, তাহলে 40 বছর? তিনি বললেন, এটাও আমি বিশ্বাস করি না, স্বীকার করি না। কয়, তাইলে আপনি কোনটা স্বীকার করেন? হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু নবীজি এতটুকু বলেছেন, এক সিঙ্গা থেকে আরেক সিঙ্গা, মাঝখানে 40, এটা 40 দিনও হতে পারে, 40 মাসও হতে পারে, 40 বছরও হতে পারে, 40,000 বছরও হতে পারে। অতএব এই ব্যাপারে আমি আবু হুরাইরার কোনো মন্তব্য নাই। তাহলে এর দ্বারা কি বোঝা গেল যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা অনেক লম্বা সময় হতে পারে। আরে 40 দিনও যদি হয়, যে উপায় আছে, দুনিয়ার 1000 বছর আর আখিরাতের একদিন, তাইলে এই হিসাবে হইলেও 40 দিন হইলেও কতদিন? তারপরে আমার ভাইয়েরা, যদি 40 মাস হয় আরো লম্বা, 40 বছর হলে আরো লম্বা, এইভাবে বিশাল একটা গ্যাপ থেকে যাবে, বিশাল লম্বা সময় এর মাঝখানে থেকে যাবে। অতএব সমস্ত মানুষ সেদিন পুনরুজ্জীবিত হবে। আল্লাহ পাক এই আয়াতগুলির মাধ্যমে মূলত বান্দাকে এটাই বোঝাতে চান, তোমাদের মরতে হবে, আর এই মরণটা শেষ নয়, বরং তোমাদের মৃত্যুর পরে আবার তোমাদেরকে উঠানো হবে, আবার বিচারের মুখোমুখি তোমাদের হতে হবে। অতএব প্রতিটা লোক মরবে। তবে মরণ দুই প্রকার। মরণ কয় প্রকার? দুই প্রকার। আল্লাহর হাবিব বলেছেন মরণটা হলো দুই প্রকার। এক প্রকার মরণ হলে আবার সে জীবিত হবে, আরেক প্রকার মরণ এমন যে মরণের পরে আর জীবিত হবে না। এক নম্বর মরণ, যে মরণের পরে আবার জীবিত হবে, যে মরণের পরে আবার মানুষ জীবিত হবে, এটা হলো স্বাভাবিক মৃত্যু, আমরা যে মরি। আমার ভাইয়েরা, লোকটা যদি ঈমানের সাথে মরে, এই লোকটা কিন্তু আবার জীবিত হবে। অতএব স্বাভাবিকভাবে যে মরণটা, এই মরণের পরে আবার বান্দা জীবিত হয়। এটা আল্লাহ পাক বান্দাকে জীবিত করবেন আখিরাতে হিসাব নিকাশের পরে জান্নাত বা জাহান্নাম। আর দ্বিতীয় প্রকার মরণ হল যে মরণের পরে আর কখনো জীবিত হবে না।
অনেকেই চিন্তা করতেছেন তাহলে এমন মরণটাই তো দরকার, যে মরণের পরে আর কখনো জীবিত করা হবে না। এই মরণটা কি? এই মরণটা হলো মূর্খতার মরণ। মূর্খতার মরণ কাকে বলা হয়? অর্থাৎ মানুষের দুইটা মরণ, একটা হলো দেহের মরণ আর একটা হলো ইমানের মরণ, রুহের মরণ। রুহের মরণটা হলো, প্রকৃত মরণটা হইল ওই লোকটা এমন মূর্খর মূর্খ, দুনিয়াতে থাকতে ইমান আনলো না, মূর্খতার মরণ মরছে। অতএব এর আর কোনো জীবিত নাই, জীবিত হওয়া নাই। জীবিত হওয়া নাই মানে কিয়ামতের দিন উঠবো না এমন না, অর্থাৎ কিয়ামতের দিন উঠবে, জীবিত হবে, আবার জান্নাতের মধ্যে যাবে। আর ওই তো যাবে জাহান্নামে। আর জাহান্নাম এমন একটা জায়গা, লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, ওখানে মরবেও না, বাঁচার মতো বাঁচবেও না। অতএব যে লোকটার ওই ইমানের মরণ হয়, এই লোকটা ধ্বংস। আর যে লোকের শুধু দেহের মরণ হয়, ইমান তাকে, আমল তাকে, পরহেজগার মুত্তাকিন হইয়া মরে, কিয়ামতের ময়দানে উঠবে, সবগুলি তার মধ্যে হবে, তার জন্য হবে শুধু খালি ফর্মুলা, নিয়মতান্ত্রিক ব্যবস্থা। আল্লাহ পাক এই নিয়মতান্ত্রিকতার ভিতরে পালন করে তাকে জান্নাতে দিয়া দিবেন। আর যারা মূর্খতার মরণ মরল, ওদের তো ঈমান নাই, ঈমান হারা মানে সর্বহারা। অতএব এই লোকগুলিকে জাহান্নামে দেওয়া হবে। এই লোকগুলির মূর্খতার মরণ যাতে না হয়, এই জন্যে আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন এবং এই কথাগুলি নবী রাসূলদের মাধ্যমে সবার কাছে পৌঁছায় দিয়েছেন যে তোমরা মূর্খতার মরণ মরো না, অজ্ঞতার মরণ মরো না। অজ্ঞতার মরণ যদি মরো তাহলে কিয়ামতের ময়দানে তোমরা মুক্তি পাবে না, তোমরা কিয়ামতের ময়দানে কোনোভাবেই সফল হতে পারবে না। এই জন্যে আমরা মরব, তবে কেমন মরণ? আবার যাতে আমরা জীবিত হই এবং আমাদের কাঙ্ক্ষিত যে বাড়ি, আমাদের মূল বাড়ি তো হলো জান্নাত। আমাদের মা এবং বাবা দুইজন জান্নাতে ছিলেন, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম। এই জান্নাত থেকে আমরা বের হয়ে আসছি, কিছু নিয়মতান্ত্রিকভাবে আমরা জীবনযাপন করব, আবার জান্নাতে আমরা চলে যাব। এই উদ্দেশ্য এবং এই টার্গেট নিয়ে যদি বান্দা কাজ করে, তাহলে এই বান্দা কি হবে? সফল হয়ে যাবে। এই জন্যে আমরা এটা মনে করার কোনো সুযোগ নাই যে আমরা মনে হয় মরার পরে আর আল্লাহ পাক আমাদের ডাকবেন না, উঠাবেন না, এটা নয়, বরং আল্লাহ পাক প্রতিটা কাজের হিসাব আমাদের থেকে নেবেন। এই জন্য আসুন, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে বৃষ্টি দিয়া এই জমিনগুলি তাজা করেন, ফসল দেন, একদিকে এই ফসলগুলি আমাদের জন্য নিয়ামত, আর দ্বিতীয় নম্বর হলো এর দ্বারাতেও আল্লাহ পাক উদাহরণ দিয়ে বুঝাইতেছে তোমরা এখান থেকে শিক্ষা নাও। অতএব আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আল্লাহ তাআলার বিধান মেনে চলতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পরিপূর্ণ অনুসারী হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।